আসসালামু অলাইকুম। চলুন আমরা ক্লাসটি শুরু করি। গুগল ক্রোম আমরা ওপেন করব। সার্চ বারে গিয়ে লিখুন x design, x design, এখানে এন্টার বাটন প্রেস করুন। এখানে x design আমাদের এখানে চলে আসছে। আপনি এখানে গিয়ে ক্লিক করুন। এই সফটওয়্যার দিয়ে আপনি বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। আমি সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। জন্য আমি আপনাদেরকে X design free master course আমরা এই ক্লাসটি শুরু করছি। আপনারা এই ক্লাসটির ভিতরে আপনারা এই এক্স ডিজাইনের ভিতরে যত কাজ আছে আপনি সেই কাজগুলো আপনি শিখতে পারবেন। যখন আপনি কাজগুলো করবেন তখন আপনাদেরকে অন্য কোথাও, আপনাদেরকে অন্য কোনো সফটওয়্যারে আপনাদেরকে যেতে হবে না। আপনি এই সফটওয়্যারটি দিয়ে আপনি সহজে কাজগুলো করতে পারবেন। তার X design free master course আমরা নিয়ে এসেছি। আপনারা অবশ্যই এই তার যে ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলো আপনি ভালোভাবে দেখবেন, তাহলে আপনি তার সব কাজগুলো আপনি করতে পারবেন। এখানে আমরা টুল এখানে দেখার পর দেখুন এখানে অনেকগুলো দেখুন চলে আসছে, তাই না? তাহলে প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো। আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তাই না? আপনাদেরকে অন্য কোনো সফটওয়্যার খুঁজতে হবে না। x design আসবেন, এসে আপনারা সহজে এখানে সব কাজগুলো করতে পারবেন। এআই লোগো জেনারেটর ধরনের এখানে অনেকগুলো কাজ আছে। আপনারা প্রতিনিয়ত আপনারা যে কাজগুলো করে থাকেন সেই কাজগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। x design ফ্রি মাস্টার কোর্সের ভিতরে যত কাজগুলো আছে আমরা সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। করে গিয়ে দেখুন স্যার, দেখুন এখানে আছে লগ ইন, এখানে সাইন আপ। আপনাকে যখন আপনাদের কোনো একটি অ্যাকাউন্ট থাকে তখন আপনি সেটা লগ ইন করে নেবেন। হ্যাঁ, আপনার যখন অ্যাকাউন্ট না থাকে তখন আপনি কি করবেন, সাইন আপ করে নেবেন। হ্যাঁ, সাইন আপ করে নেবেন। এখানে লেখা আছে দেখুন, এখানে দেওয়া আছে ইমেজ কালার চেঞ্জ অনলাইন। আপনি কি করবেন, ইমেজ কালার চেঞ্জের অনলাইন, আপনি কি এখানে ক্লিক করুন। দেখুন ইমেজ কালার চেঞ্জের অনলাইন, আপনি এই ইমেজ কালার চেঞ্জের অনলাইন দিয়ে আপনি কি করতে পারবেন, বিভিন্ন ধরনের আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন, ড্রেস চেঞ্জ করতে পারবেন। এখন দেখুন, এখানে দেখুন লগ ইন সাইন আপ দেওয়া আছে। আপনি কি করবেন, log in sign up, sign আপের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখানে সাইন আপের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। Create stunning designs for free, তাই না? এখানে তিনটা অপশন দেওয়া আছে। একটা হলো sign in with Google, continue with Apple, continue with email. আপনি চাইলে সাইন ইন উইথ গুগল দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন, কন্টিনিউ উইথ অ্যাপেল দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন, কন্টিনিউ উইথ ইমেল দিয়ে আপনি সাইন আপ করতে পারবেন। তাহলে আমরা কন্টিনিউ উইথ ইমেল দিয়ে আমরা সাইন আপ করব। আপনারা এখানে গিয়ে ক্লিক করুন। আপনাদের ফোনে, আপনাদের মোবাইলে যে একটি ইমেল আছে, আপনি সেই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। যে কোনো ইমেল আপনি এখানে দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর ইমেলের ভিতরে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। তাহলে আপনাদের এক্স ডিজাইনের অ্যাকাউন্টটা আপনাদের ওপেন হয়ে যাবে, অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তাহলে গিয়ে আপনারা কি করবেন, আপনাদের এখানে একটি ইমেল দিয়ে দেন, এন্টার your email address, আপনারা এখানে একটি ইমেল দিয়ে দেন। আমি এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি।
আমরা এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে কি করবো, এখানে সেন্ডের উপরে গিয়ে আপনার এখানে ক্লিক করুন। একটি ভেরিফিকেশন কোড আসবে, এটি ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। দেখুন এখানে ভেরিফিকেশন কোড আপনাদের ইমেলে আপনি যান, আপনাদের ইমেলে আপনি যান, এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে যাচ্ছি, আমাদের ফোনে এখানে চলে আসছে, আমরা এখন এখানে বসিয়ে দিব ভেরিফিকেশন কোডটা আমরা কি করব, এখানে আমরা বসিয়ে দিব। আমরা এখানে ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, আপনারা মোবাইল থেকে আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে লগ ইন উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে এটা লগ ইন হয়ে গেছে। আমাদের এটা কি হচ্ছে, আমাদের এটা লগ ইন হয়ে গেছে। আমাদের x design একটি অ্যাকাউন্ট আমাদের লগ ইন হয়ে গেছে। দেখুন এক্স ডিজাইনের অ্যাকাউন্ট আমাদের লগ ইন হয়ে গেছে। যখন আমরা অ্যাকাউন্ট তৈরি করব তখন আপনাদের সামনে এমন চলে আসবে। আপনারা যখন ডাউনলোড করবেন তখন আপনাদের আর কোনো বেশি কিছু বাধার সম্মুখীন হতে হবে না। আপনি যখন একটি অ্যাকাউন্ট তৈরি না করবেন তখন আপনাদের যখন ডাউনলোড করবেন তখন আপনাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়। তার জন্য অবশ্যই একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তাহলে আপনাদের কোনো বাধার সম্মুখীন হতে হবে না। বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি সহজেই করতে পারবেন। এই x design সফটওয়্যারটি দিয়ে আমি আপনাদেরকে সব কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি এই কাজগুলো আপনি এই x design দিয়ে আপনি সহজে কাজগুলো করতে পারবেন। তার জন্য দেখুন এখানে আছে টুলস, আপনার টুলস এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন এখানে অনেকগুলো টুলস চলে আসছে। তাহলে প্রত্যেকটা টুলের কাজ আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা টুল আপনার সম্পর্কে জানবেন, প্রত্যেকটা টুল আপনারা কিভাবে কাজ করতে হয় আপনারা দেখবেন, শিখবেন, তাহলে আপনার প্রত্যেকটা কাজ আপনারা এখানে করতে পারবেন। অবশ্যই আমাদের এই কোর্সে অবশ্যই আপনারা জয়েন হবেন, তাহলে আপনারা প্রত্যেকটা কাজ আপনারা শিখতে পারবেন।